নমস্কার, আজকে আমি যে বিষয়টা নিয়ে ডিসকাস করব সেটা কিন্তু ডাইরেক্টলি হার্টের সঙ্গে লিঙ্কড নয়, আবার তার হার্টের সঙ্গে লিঙ্ক আছেও। ভার্চুয়াল অটিজম এই শব্দটা এখন আমাদের কাছে খুব আরও ইম্পর্টেন্স পাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের ইলেকট্রনিক ডিভাইসেস। সব বাড়িতে আজকাল একটা নয়, দুটো বা তিনটে করে মোবাইল আছে এবং বাচ্চারা মোবাইল, টিভি, ট্যাব ইত্যাদি নানান ধরনের ইলেকট্রিক্যাল ডিভাইসে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। কখনো কখনো সেগুলোর যেমন দরকার আছে পড়াশুনোর জন্য বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি মেনটেন রাখার জন্য, কিন্তু তার সাথেও এগুলোর যে ডিসঅ্যাডভান্টেজ সেগুলো হচ্ছে ইন্টারনেট এক্সপোজার এবং আনকন্ট্রোলড কন্টেন্ট কনজাম্পশন। অর্থাৎ আমরা বুঝতেও পারছি না যে আমাদের বাচ্চারা কতটা টাইম তারা স্ক্রিনে দিয়ে দিচ্ছে এবং তারা সেখান থেকে কি শিখছে, কি তুলে নিয়ে আসছে। এক্সেসিভ ইলেকট্রনিক মিডিয়া অ্যাট্রাকশনের ফলে যেটা ডাইরেক্টলি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওয়েট গেইন বা ওবেসিটি। অর্থাৎ একটা বাচ্চা তার জীবনের বেশিরভাগ সময় বা যেটুকুনি তার ফ্রি টাইম সেটা যদি সে মোবাইলে বা টিভিতে বা ট্যাবের সঙ্গে যুক্ত হয়ে কানেক্টেড হয়ে কাটায়, তবে তার জীবন থেকে যেটা মিস হয়ে যাচ্ছে সেটা হচ্ছে বন্ধুদের সাথে খেলাধুলো, বাইরে গিয়ে দৌড়ানো এবং ফিজিক্যাল এক্সারসাইজ। তার অবশ্যম্ভাবী ফল হিসেবে হচ্ছে ওয়েট গেইন এবং ওবেসিটি, এবং সেটা কিন্তু ছোট বয়স থেকেই শুরু হচ্ছে এবং সেটা অ্যাডাল্ট লাইফেও চ্যানেলাইজড হচ্ছে। অর্থাৎ একটা বাচ্চা সে যখন ছোট বয়সে আছে তাকে আমরা আমাদের বড় হিসেবে বা বাড়ির বড় হিসেবে, বাবা মা হিসেবে আমাদের যে শিক্ষাটা দেওয়া উচিত সেটা হচ্ছে তোমার হেলথের যত্ন নাও, ফিজিক্যাল এক্সারসাইজ করো, কিন্তু সেগুলো আমরা তাকে সেই অপরচুনিটিটা বা সেই সুযোগ তৈরি করে দিতে পারছি না because of excessive media attraction. আমার বেশ কিছু পেশেন্ট আছে যাদের হার্টের প্রবলেম আছে বলে তার বাবা মায়েরা ওভার প্রোটেক্টিভ, তারা হয়তো ভাবছেন যে আমার বাচ্চা খেলতে পারছে না, ফিজিক্যালি খেলতে পারছে না, অতএব তাকে আমরা মোবাইল দিই বা তাকে তার এন্টারটেনমেন্টের ব্যবস্থা হিসেবে আমরা তাকে ইলেকট্রনিক মিডিয়াতে কিছুটা সময় কাটাতে দিই। কিন্তু এটা খুব মারাত্মক একটা তার ভবিষ্যতের এফেক্ট হবে। এবং আমি যেমন সবসময় বলি যে ম্যাক্সিমাম বাচ্চা যাদের হার্টের অসুখ সেরে গেছে বা যাদের অপারেশন হয়ে গেছে এবং ডক্টররা, কার্ডিওলজিস্টরা বলছেন যে আপনার বাচ্চা একদম নর্মাল, ভরসা করুন ডাক্তারদের, বিশ্বাস করুন এবং সেই বাচ্চাদেরকে ফিজিক্যাল স্পোর্টসে এনগেজ করুন। হ্যাঁ, যতটা সম্ভব ইলেকট্রনিক মিডিয়া থেকে বা ইলেকট্রনিক গেজেটস থেকে বাচ্চাদের দূরে রাখুন, যতটা না হলে নয়। এবং আরেকটা সাবধানবাণী, সতর্কবাণী সেটা হচ্ছে যে যখন বাচ্চা আপনার বাচ্চা কোনো কিছু দেখছে ইন্টারনেটে, সেটার দিকে একটা সুপারভাইজ, একটা কেয়ারফুল ওয়াচ রাখুন এবং সেটা বাচ্চার মোবাইল ইন্টারাকশন, ইন্টারনেট ইন্টারাকশন যেন কখনোই আনসুপারভাইজড না হয়। আশা করি ছোট ডিসকাশনটা আপনাদের ভালো লাগবে। যদি এই রিলেটেড আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করব আনসার করতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।